যে পঁচিশে সেপ্টেম্বরতে খেলা গেছে বাংলাদেশ বনাম পাকিস্তান। এই খেলাটা অনেকেই দেখছেন, আবার অনেকে জেদ করে দেখেন নাই, কারণ সেদিনকার ইন্ডিয়ার ম্যাচে জয়ের ম্যাচ, আমাদেরই জয়ের ম্যাচ, কিন্তু ইন্ডিয়া জিতলো। সেক্ষেত্রে অনেকে রাগ করে দেখেন নাই, আবার অনেকে দেখছেন খেলাটা। ভাই, প্রথম ব্যাটিং করছে পাকিস্তান, ব্যাট করছে, এটা তো আপনারা সবাই দেখছেন। বিশ বিশ ওভারে আট উইকেটে একশো পঁয়ত্রিশ রান করছে। আর এদিকে বিশ ওভারে নয় উইকেটে বাংলাদেশ একশো চব্বিশ রান আনতে পারলো না। আবার এদেরকে নিয়ে আমরা স্বপ্ন দেখছি যে ভাই এদেরকে দিয়ে বিশ্বকাপ জয় করা সম্ভব। বিশ্বাস করেন ভাই, এই সামনে আলুডির গুণ, এই দেখতে পাচ্ছেন ভিডিওটায় যে সামনে আলুডির গুণ, এগো আইনে ভাই আলুডি হরান লাগে ভাই। বিশ্বাস করেন যে খেলা দেশে ভাই, এই এই ধরনের খেলা ভাই দেয় না ভাই। এটা বাংলাদেশ কি বলবো ভাই, এটা হলো আমাকে আবেগ নিয়ে টানাটানি। এখানে আপনি দেখেন যে কমিউনিটিতে দেখেন, আমি একটু দেখাচ্ছি, দাঁড়ান দাঁড়ান, একটু স্ক্রিনে প্রবলেম দিতেছে, আমি টেবিলে দেখাচ্ছি, আমি টেবিলটা দেখাচ্ছি আর কি কি ফাইনাল খেলবে সেটা বলছি। বর্তমান ফাইনাল খেলবে পাকিস্তান বনাম ইন্ডিয়া। কারণ সেদিন যদি আমরা জয় পেতাম তাহলে ইন্ডিয়া এবং বাংলাদেশে একটা খেলা হতো, কিন্তু এখানে পসিবল থাকা সত্ত্বেও তারা দু দুইবার হারলো, জেতা ম্যাচ হারলো, বলার কিছু নাই। আর এখানে স্কোয়ারে আগানো আছে ইন্ডিয়া, যেহেতু এবার কাপটা নিতে পারে ইন্ডিয়া, কারণ বরাবরই তারা কাপ নেয়, যে দলই আসুক না কেন চান্স হয় না আমাদের বাংলাদেশের মতো ফাইনালে গিয়ে হারে বরাবরই। এবং সর্বমোট স্কোরে কিন্তু ইন্ডিয়া সবচাইতে বেশি স্কোর, তারপর পাকিস্তান, তারপর বাংলাদেশ। সেদিনকার যদি জয় পেতাম তাহলে আজ আমরা ফাইনাল খেলতাম ইন্ডিয়ার সাথে, আমাদের চিরতর শত্রু ইন্ডিয়া, এবং উনিশশো একাত্তর সালে পরম বন্ধু ছিল ইন্ডিয়া, যেহেতু এখন শত্রুতে পরিণত হয়েছে কারণ বিভিন্ন রাজনৈতিক কারণে। সেক্ষেত্রে আমি বলছি যে আপনারা এই কমেন্টে বলে যান যে কি জয় পাবে। এখানে মোর ম্যাচে